হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আল্লাহ তাআলার অশেষ রহমতে আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। তো ভিউয়ার্স, সবার জন্য দোয়া করি, ফি আমিনিল্লাহ। তো আমরা যে মাসটা পেয়েছিলাম এবং চলে যাচ্ছে, দেখতে দেখতে চলে যাচ্ছে, কিন্তু এটা হচ্ছে পাপ হচ্ছে মওকুফের একটা মাস, ফজিলতের একটা মাস, আল্লাহ তাআলার বেশি বেশি ইবাদত করার একটা মাস এবং বেশি বেশি দান করার একটা মাস। দান করলে কি হয় ভিউয়ার্স, বিষয়টা হচ্ছে আমরা জানাই অজানায় অনেকেই পাপ করে থাকি। যে যতবারও যেভাবেই চলাফেরা করেন না কেন, আপনারা জানায় অজানায় কিন্তু অনেক পাপ হয়ে থাকে। তো এই মাসটা আসলে ফজিলতের মাস এবং পাপ মওকুফের মাস। আল্লাহ তাআলার কাছে চাইলে ইনশাল্লাহ তওবা পড়লে এই মাসে আল্লাহ তাআলা মাফ করে দেন, একটা ফজিলতের মাস। তো ভিউয়ার্স, আমরা যে যেখান থেকে দান করতেছি ইনশাল্লাহ আলহামদুলিল্লাহ। কিন্তু এই দানের বিষয়টা হচ্ছে ভিউয়ার্স, ডান হাত দিয়ে দান করলে বাম হাত জানা যাবে না, বাম হাত দিয়ে দান করলে ডান হাত জানা যাবে না। কিন্তু আমরা কি করতেছি যে এগুলা দান করে করে সবার মাঝে উপস্থাপন করতেছি। আসলে নাম কামানোর জন্য দান করতেছি না মন থেকে দান করতেছি, এটা হচ্ছে বড় বিষয়। তো যাই হোক ভিউয়ার্স, যে যেভাবে পারতেছে দান তো করতেছে, অসহায় গরিব মানুষ তো পাচ্ছে, এটাই আলহামদুলিল্লাহ। তো ভিউয়ার্স, যে যেখান থেকেই এই মুহূর্তে আমাদের সাথে যুক্ত হয়েছেন, তো সবাইকে জানাই যে রোজার মাস কিন্তু চলে যাচ্ছে। তো আমরা ইনশাল্লাহ রোজার মাস পরে থেকে আমরা অবশ্যই আবার ভিডিও ধরবো, নিয়মিত আমরা আবার আসবো। তো অনেকদিন আপনাদের সাথে আসা হয় না, এদিকে চ্যানেলটাও ডাউন খেয়ে যাচ্ছে, এদিকে তারপরে হচ্ছে আপনাদের সাথেও সাক্ষাৎ হচ্ছে না। তো অনেক হিসাব নিকাশ করে তারপরেও আসলে সময়টা ওইভাবে পাওয়া যায় না, কারণ মানে দেখতে দেখতে চলে যায়। অনেকেই হয়তো আছে রোজা থেকে তার সারাদিন যাইতে চায় না, কিন্তু আমার কাছে তো মনে হচ্ছে যে মানে দেখতে দেখতে চলে যায়, কোনটা থেকে কোনটা করবো মানে ক্লিয়ারে করতে করতে সময় চলে যায়, যার কারণে হয়তো আপনাদের সামনে এইভাবে নিয়মিত আসা হয় না। তো আজকে আসলাম ইনশাল্লাহ, এবং বাকি যে কিছু দিন আছে এই দিন পর থেকে ইনশাল্লাহ আমরা আবার নিয়মিত আপনাদের মাঝে ব্যাক করব। আর সবাই কেমন আছেন ইনশাল্লাহ অবশ্যই কমেন্ট করে জানাবেন, এবং এই বেশি বেশি কমেন্ট করলে হয়তো চ্যানেলটা একটু গ্রোটা থাকবে, ভালো থাকবে। আপনারা সবাই জানাবেন যে কেমন আছেন, এবং সবাই আলহামদুলিল্লাহ নিয়মিত আল্লাহ তাআলার ইবাদত করতে পারছেন কিনা, রোজা আছেন কিনা। তো সব মিলে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।